রাত পোহালেই ডুরান্ড কাপ, প্রথম ম্যাচেই মাঠে নামতে চলেছে ইস্টবেঙ্গল। আগামী একত্রিশে জুলাই ডুরান্ড কাপে অভিযান শুরু করবে সবুজ মেরুন ব্রিগেড। গত কয়েকদিনে ইস্টবেঙ্গলের পাঁচ বিদেশি ফুটবলার কলকাতায় চলে এসেছেন। ডুরান্ড কাপের কথা মাথায় রেখেই পুরো দমে অনুশীলন করছে অস্কার ব্রুজোর দল। তবে আগামী একত্রিশে জুলাই মোহনবাগানের প্রথম ম্যাচ হলেও এখনও পর্যন্ত ডুরান্ড কাপের জন্য অনুশীলন শুরু করেননি সবুজ মেরুন ফুটবলাররা। তবে ইতিমধ্যেই শোনা যাচ্ছে কলকাতায় আসতে শুরু করে দিয়েছেন মোহনবাগানের দেশীয় ফুটবলাররা। গতকালই শহরে পা রেখেছেন দীপক টাংরি। শোনা যাচ্ছে আগামী চব্বিশ পঁচিশ জুলাইয়ের মধ্যেই কলকাতায় চলে আসবেন মোহনবাগানের বাকি ভারতীয় ফুটবলাররা। তারপরেই বাস্তব রায়ের তত্ত্বাবধানে ডুরান্ড কাপের জন্য অনুশীলন শুরু করে দেবে সবুজ মেরুন ব্রিগেড। এরই মধ্যে বড় চমক, মঙ্গলবার বিকেলে কলকাতায় পা রাখলেন মোহনবাগানের নবাগত ফুটবলার অভিষেক টেকচাম সিং। এই বছর অভিষেক টেকচাম সিংকে নিয়ে কম দড়ি টানাটানি হয়নি ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে। শেষ পর্যন্ত চিরপ্রতিদ্বন্দ্বী লাল হলুদ ব্রিগেডকে পিছনে ফেলে অভিষেক টেকচাম সিংকে দলে নিয়ে নিয়েছে মোহনবাগান। হঠাৎই মঙ্গলবার বিকেলে কলকাতায় পা রাখলেন মোহনবাগানের এই নবাগত ফুটবলার। বিকেল আটটের ফ্লাইটে ইম্ফল থেকে সরাসরি কলকাতায় চলে এলেন তিনি। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দরে পা রাখেন অভিষেক টেকচাম সিং। এখনও পর্যন্ত মোহনবাগানের পক্ষ থেকে অভিষেকের নাম সরকারিভাবে ঘোষণা করা হয়নি। সামনেই ডুরান্ড কাপ, তাকে রেখেই কি পরিকল্পনা করছে সবুজ মেরুন ব্রিগেড? সেই উত্তর হয়তো সময়ই দেবে। তবে সই সাবুদের সরকারি কাজ সারতেই হয়তো কলকাতায় চলে এসেছেন অভিষেক। এখন দেখার ডুরান্ড কাপে কোন ম্যাচ থেকে সবুজ মেরুন জার্সি গায়ে মাঠে নামতে দেখা যায় অভিষেক টেকচাম সিংকে। অভিষেকের কলকাতায় আসার মুহূর্ত এক্সক্লুসিভলি দেখে নিন Ray Sports পর্দায়।